আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। পবিত্র মাহে রমজান মাসে একটি স্পন্সর ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি আজকে। আজকের ভিডিওটা মাধ্যমে আসলে একটি গরু বিক্রয় করা হবে। এই ভিডিওটা আমরা করেছি কুষ্টিয়া জেলা কুমারখালী থানা পান্টি ইউনিয়নের খাগড়বাড়ি গ্রামে মানু কাজীর বাড়ি থেকে। তো মানু কাজী সাহেবের একটা গরু বিক্রয় করা হবে। এই গাভীটা আসলে উনি আর্থিক সংকটের কারণে গাভীটা বিক্রি করে দিচ্ছে। আসলে এই মুহূর্তে কেউ আসলে গাভীটা বেচতে চায় না, যেহেতু এখন দুধ হচ্ছে, প্লাস তার বাচ্চাটার বয়সও বেশি না, 2 মাস মাত্র। সেক্ষেত্রে গাভীটা প্রতি বছরে একটা করে বাচ্চা দেয় ওনার। তা আসলে জানি না উনি কোন কারণে আর্থিক সংকটের মধ্যে পড়েছে। ভালো আর্থিক সংকটের মধ্যে পড়ার কারণে তার এই সেই সম্বলটুকু সে গাভীটা বিক্রি করে দিবে। তো দর্শক, আসলে কেউ যদি এই গাভীটা নিতে চান তো মানুকাজির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন এবং দাম দরটা ওনার সাথে জিজ্ঞেস করে বা ওনাদের সাথে সরজমিনে যে গরুটা দেখবেন আপনারা দেখে শুনে দাম দরটা আপনারা নিজেরাই ঠিক করে নেবেন। তবে আমি আসলে বলতে পারি কি, আপনার যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে ব্র্যাকের সিমেন্সের মাধ্যমে এই গাভীটা আসলে এই পর্যন্ত এসেছে। তো গাভীটা 3টা বাচ্চা হয়েছে, এটাই লাস্ট বাচ্চা। এবং গাভীটা কয়েকদিন যাবত হিটও আসছে, কয়েকবার করে চলে আসছে গাভীটা, দুইবার মতো না তিনবার, যাই হোক গাভীটা হিটে আসছে। তো ওনারা আসলে হিট দেবে না, গাভীটা বিক্রি করে দেবে। তো দর্শক, আপনারা যারা নিতে ইচ্ছুক, এই গাভীটার দুধের কোয়ালিটিটা অনেক ভালো এবং দুধটা 10 লিটার পর্যন্ত এনারা দুধ দোয়াইছে, দুধ দহন করছে। তো আপনারা 10 লিটার দুধ আসলে গাভীর হবে, এটা স্বাভাবিক, এর মধ্যে কোনো ভুল নেই, আমি নিজেও দেখছি। তো দর্শক, গাভীর বাচ্চারাও দেখতে পাচ্ছেন, এই গাভী থেকে আপনারা ভালো ভালো বাচ্চা উৎপাদন করতে পারবেন, যেহেতু এর মধ্যে ফ্রিজিয়ান পার্সেন্টেজ আছে। এটা যেহেতু ব্র্যাকের বীজের মাধ্যমে তৈরি করা। তো আপনারা পাশে দেখতে পাচ্ছেন এই গাভীরই বাচ্চা। গাভীটা আসলে বাচ্চা বাদে বিক্রয় করা হবে, কারণ গাভীটা বাচ্চা বেচবে না, কারণ বাচ্চাটা তার শেষ আশা রাখা স্মৃতিচিহ্ন উনি রাখবেন। তো দর্শক, যারা এই গাভীটা নিতে চান, আমি মনে করি তাদের অনেক ভালো হবে, যেহেতু এটা গাভীটা আসলে দেখতেই পাচ্ছেন, গাভীর যে প্রকৃত যে গঠনটা থাকার দরকার সে গঠনটা সম্পূর্ণ গাভীর মধ্যে আছে। আপনারা একটু সুন্দর করে ওর পরিচর্যা সঠিক করে করলে পারে আশা করি অনেক ভালো দুধ আপনারা পাবেন। আর সব থেকে বড় কথা কি, প্রতি বছর বাচ্চা দেওয়া গাভী খুবই কম পাওয়া যায় আমাদের দেশে। তা আপনারা সেক্ষেত্রে প্রতি বছর বাচ্চা যে গাভীটা দেয় সে গাভীটা আসলে কেনা প্রয়োজন। কারণ খামারিদের যদি আপনার গাভী একটা বাচ্চা দেয়, সেই বাচ্চা যদি আবার এক বছর পর যদি আবার গাভী হিট আসে, সেই গাভী পুষে আসলে আপনাদের লাভ হবে না। দর্শক যারা এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, আমার মনে হয় যে আপনারা অবশ্যই গাভীটা যাদের কেনার সামর্থ্য থাকবে তারা অবশ্যই মানুকাজির সাহেবের নাম্বারে আপনারা যোগাযোগ করে তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন এবং তার বাড়িতে যে দেখবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার ও কমেন্ট করে বা লাইক করে একটু মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। এক্ষেত্রে কি হবে, একজন মানুষ তার সঠিক দামে তার গরুটা বিক্রয় করতে পারবে এবং যারা গরুটা কিনবে তারাও পাবে সঠিকভাবে জিনিসটা যাচাই করে কিনতে পারবে। তো দর্শক, আমার ভিডিওগুলো আসলে আমি করে থাকি কিছু খামারিদের জীবন কাহিনী নিয়ে ডকুমেন্টারি তৈরি করি এবং প্লাস প্রাণী সম্পদের অনেক সময় কিছু রোগ সম্বন্ধে আমার ভিডিও তৈরি করা থাকে। আর আমার উচিত, সরি, আমার আসলে এই ভিডিওগুলো তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা এই খামারি যাদের আছে তারা এই ভিডিওগুলো দেখে তারা জ্ঞান অর্জন করতে পারেন। এই ভিডিওর মধ্যে আপনাদের অনেক তথ্য দিয়ে আছে খামারিদের। তো দর্শক, আমরা আজকে অন্যদিকে যাব না, আমরা আজকে যেহেতু স্পন্সর ভিডিও, এই গরুটা আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ গঠনমূলক গরু। তো যারা গরুটা নিতে চান তাহলে অবশ্যই মানুকাজী সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে তার নাম্বারটা দেওয়া আছে। তো আপনারা ভালো থাকবেন। পবিত্র মাহে রমজান মাসে আর একবার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। মোহাম্মদ Rasel Uddin, BRAC ASP এবং আমার Rasel Uddin পেজ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে Rasel Uddin.